আজকে রামনবমী, আমাদের মনে আছে এই রামনবমী সম্পর্কে পশ্চিমবঙ্গের মানুষের যে ধারণা ছিল, যে বিশ্বাস ছিল, যে ভাবনা ছিল, সেই ভাবনাটা ক বছরে একটু বদলেছে। আমরা হাওড়ার মানুষ, আমাদের কাছে রামনবমী মানে রামরাজা তলায় যেখানে বড় রাম মন্দির রয়েছে সেখান থেকে শোভাযাত্রা বের হয়। মানুষ, হিন্দু ধর্মাবলম্বী মানুষ যারা ওই রামে বিশ্বাস করেন তারা সেখানে যান, অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, শান্তিপূর্ণ। সাধারণ মানুষের অন্য আর চার পাঁচটা যেরকম পুজো হয়, ঈদ হয়, মহরম হয়, ওই 25শে ডিসেম্বরের দিন বড়দিন হয়, সেই রকম আনন্দের অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান। আমরা দেখলাম বিগত বছরগুলোতে যখন ধীরে ধীরে গুটি গুটি পায়ে এই পশ্চিমবঙ্গের আনাচে কানাচে 10টা বছর জুড়ে আরএসএস মাথা তুলছে, বিজেপি পশ্চিমবঙ্গে এসে তাদের কথা, তাদের অধিকারের কথা, তাদের দাবির কথা একটু একটু করে পাড়ায় পাড়ায় বলতে শুরু করেছে। চায়ের দোকানে তৃণমূল, সিপিএম, কংগ্রেস ছাড়াও একটু একটু করে বিজেপির কথা আমরা শুনতে পাচ্ছি। আমরা রামনবমীকে নতুন করেছিলাম। রামনবমীর নামে আমরা দেখলাম ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে অস্ত্র ধরিয়ে দেওয়া হলো। রামনবমীর নামে আমরা দেখলাম পাড়ায় পাড়ায় দাঙ্গা হলো, মুসলমান পাড়ার সামনে দিয়ে যেতে গিয়ে সেখানে সংঘর্ষ হলো, দোকানে আগুন দেওয়া হলো, পুড়িয়ে দেওয়া হলো বিভিন্ন ঘরবাড়ি। আমরা দেখলাম যে আনন্দের অনুষ্ঠান হিসেবে আমরা চিনতাম রামনবমীকে, যে ভালোবাসার অনুষ্ঠান, ধর্মের অনুষ্ঠান, মানুষের একসাথে থাকার অনুষ্ঠান হিসেবে যাকে আমরা চিনতাম, সেই অনুষ্ঠানটাকে হিংসার অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটাকে রক্তের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটাকে খুনের অনুষ্ঠান, হানাহানির অনুষ্ঠানে পরিণত করলো এই বিজেপি আরএসএসরা। আর যখন পাড়ায় পাড়ায় ধর্মের নামে হিংসা, পাড়ায় পাড়ায় ধর্মের নামে বাচ্চাদের হাতে তলোয়ার তুলে দেওয়া চলছে, তখন আজকের যিনি ফ্যাসিবাদ বিরোধী নেত্রী, আজকে যিনি বিজেপিকে হারাবার হুঙ্কার দিচ্ছেন, সেই মমতা ব্যানার্জি কিচ্ছুটি করলেন না, পাল্টা করলেন। কিরম পাল্টা? ওরা যদি রামনবমী করে আমরা তবে হনুমান জয়ন্তী করব। যে ভাষায় ওরা কথা বলে, যে তলোয়ারের ওরা কথা বলে, যে হিংসার ওরা কথা বলে, সেই একই আমরা কথা বলবো অন্য দিনে, অন্য নামে। আমরা পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা, আমরা বামপন্থীরা, আমরা সংযুক্ত মোর্চার প্রত্যেকটা মানুষ বলছি, আপনাদের ধর্ম আপনাদের কাছে, ধর্ম যার যার, দেশটা সবার, কিন্তু ধর্মের নামে মানুষের হাতে এই তলোয়ার তুলে দেওয়ার যে প্রক্রিয়া, ধর্মের নামে মানুষের হাতে অস্ত্র তুলে দেওয়ার এই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা এই বাংলার মাটিতে সফল হবে না। কারণ আমার মাটি আমার মা দাঙ্গাবাজের হবে না, আমার মাটি আমার মা মৌলবাদের হবে না। পশ্চিমবঙ্গের ছাত্র যুবর হাতে আমরা রবীন্দ্র নজরুল তুলে দেব, পশ্চিমবঙ্গের ছাত্র যুবর হাতে আমরা চাকরির খাম তুলে দেব। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ জাত পাত ধর্ম নির্বিশেষে মানুষ হিসাবে, মানুষ হিসেবে মাথা তুলে বাঁচবে। এইটা সংযুক্ত মোর্চার অঙ্গীকার, এইটা সংযুক্ত মোর্চার স্বপ্ন। আপনারা ভেবে দেখুন। আপনারা যারা আগামী দিনে ভোট দিতে যাবেন, আপনারা যাদের একটা ইভিএম এর বোতাম ঠিক করবে আগামী দিনটা আপনার আমার ভবিষ্যৎটা কিরকম থাকবে, আপনারা পক্ষ নিন। কার সাথে থাকবেন আপনারা, কাদের সাথে থাকবেন? যারা আপনার ধর্মকে, ব্যবহার করতে চায় রাজনীতির স্বার্থে, যারা আপনার বাংলাকে, আপনার পাড়াকে, আপনার মফস্বলকে, আপনার বন্ধুদের ওই প্রতিদিন একটা লম্বা দাড়ির মধ্যে দিয়ে এদিক আর ওদিক, আমরা আর ওরা, হিন্দু আর মুসলমান, মতুয়ান আর রাজবংশী, শিয়ান আর সুন্নি, এই ভাগে যারা ভেঙে দিতে চান, আপনারা কি আবার তাদের সুযোগ দেবেন? যে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের বুকে নাটক করলেন, মুসলমানদের ভালোবাসার নাটক, কি ছিল সেই নাটক? এই পবিত্র রমজান মাস চলছে, উনি রোজা রাখতেন না, ইফতারে যেতেন, সেখানে যেখানে ইনশাল্লাহ বলার কথা সুবহান আল্লাহ, যেখানে সুবহান আল্লাহ বলার কথা সেখানে মাশা আল্লাহ, নাটক করতেন, মিথ্যে কথা বলতেন, কিন্তু নাটকটা করতেন। পশ্চিমবঙ্গের মানুষকে উনি বোঝালেন যে উনি মুসলমানদের ভালোবাসেন, ইমাম ভাতা দিলেন, মোয়াজ্জেম ভাতা দিলেন। আচ্ছা, শুনেছেন আপনি কখনো কোনো সাধারণ মুসলমান কোনো সরকারের কাছে দাবি করেছে আমার ইমাম ভাতা লাগবে, আমার মোয়াজ্জেম ভাতা লাগবে? লাগেনি তো, দরকার পড়েনি তো। তিনি হঠাৎ করে মানুষের সামনে দেখাতে চাইলেন যে তিনি মুসলমানদের কতটা ভালোবাসেন, আর এই একটা সুযোগ করে দিলেন। পাড়ায় পাড়ায় গিয়ে বিজেপির আরএসএসরা বলল, আচ্ছা যদি ওরা ইমাম ভাতা মোয়াজ্জেম ভাতা পায়, আমরা পুরোহিত ভাতা পাবো না কেন? হঠাৎ করে মানুষের মনে হলো সত্যিই তো, সত্যিই তো এই সরকারটা ওই কতগুলো মানুষের, ওই সংখ্যালঘু মানুষের, ওই মুসলমান মানুষের তোষণ করছে। যে কথাটা ওনারা বললেন না, এই বিগত বছরগুলোতে আমরা পিছিয়ে পড়া মানুষের জন্য যা যা কাজ করেছিলাম, পিছিয়ে পড়া মুসলিম পরিবারের ছেলে মেয়েদের জন্য যে মাদ্রাসাগুলো তৈরি করেছিলাম, সেই মাদ্রাসা কমিশনের মধ্যে দিয়ে ওই পরিবারের ছেলে মেয়েগুলোর হাতে চাকরির যে খাম আমরা পৌঁছে দিয়েছিলাম, সেই মাদ্রাসা কমিশন মমতা ব্যানার্জি আসার পর বন্ধ করে দিয়েছে। যে মুসলমানের নামে, যে টিকির নামে, যে দাড়ির নামে, যে টুপির নামে মমতা ব্যানার্জি রাজনীতি করেন, সেই পরিবারের ছেলেমেয়েরা যখন রাস্তায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে প্রশ্ন করে, দিদি আমি তো শিক্ষিত বেকার, দিদি আমি তো পরীক্ষায় পাশ করেছিলাম, আমার চাকরিটা হলো না কেন, তাদের লাঠি পেটা করেন মমতা ব্যানার্জি। আমরা বলছি, সংযুক্ত মোর্চার প্রত্যেকে আমরা বলছি, যদি আমাদের সরকার তৈরি হয়, আমরা কোনো ইমাম ভাতা দেব না, আমরা কোনো মুয়াজ্জেম ভাতা দেব না, আমরা কোনো পুরোহিত ভাতা দেব না, কিন্তু এই পশ্চিমবঙ্গের বুকে যাতে ইমাম, মুয়াজ্জেম আর পুরোহিতের ছেলে মেয়েরা মাথা উঁচু করে কলে কারখানা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যেতে পারে, তার বন্দোবস্ত আমরা করব। আপনি পক্ষ নিন, আপনি পক্ষ নিন। মমতা ব্যানার্জি বললেন উনি অনুদান দেবেন, ক্লাবে ক্লাবে অনুদান দেবেন। কিসের জন্য ক্লাবে অনুদান দেবেন? মাঠ তৈরি করার জন্য না। কিসের জন্য ক্লাবে অনুদান দেবে? একটা ফুটবলের স্টেডিয়াম তৈরি করার জন্য না। কিসের জন্য ক্লাবে ক্লাবে অনুদান দেবেন? একটা ছোট্ট লাইব্রেরি তৈরি করার জন্য না। ক্লাবে অনুদান দেবেন যাতে দুর্গাপুজো করতে পারে। আচ্ছা, আপনাদের পাড়ায় দুর্গাপুজো হয় না? সার্বজনীন দুর্গাপুজো, বারোয়ারি দুর্গাপুজো কখনো দরকার পড়েছে সরকারি সাহায্যে? কখনো দরকার পড়েছে সিপিএম, কংগ্রেস, কোনো সরকারের সাহায্যের দরকার পড়েনি তো। বারোয়ারি পুজো, সার্বজনীন পুজো মানে একটা পাড়ার সবাই একসাথে আসে, নিজেদের মতো করে চাঁদা তোলে। ওই সকালবেলায় বাঁশ বাঁধা থেকে শুরু করে বিসর্জনের দিন পর্যন্ত একটা পাড়া একসাথে থাকে, একসাথে খাওয়া।
একসাথে খেলাধুলা করা, একসাথে নাচের প্রোগ্রামের প্র্যাকটিস করা, এইটা তো আমাদের দুর্গাপুজো। মমতা ব্যানার্জি ওই দুর্গাপুজোতেও সরকারকে টেনে আনবেন। আমরা প্রথমবার দেখলাম, আমরা তো বলি আমরা একটা ধর্মনিরপেক্ষ দেশ, মডার্ন স্টেট, আধুনিক রাষ্ট্র। আধুনিক রাষ্ট্রের প্রাথমিক শর্ত কি? Separation of the church from the state. ধর্ম এবং রাষ্ট্র দুটো আলাদা আলাদা হবে। আমরা দেখলাম মমতা ব্যানার্জি 10টা বছরে প্রতিদিন প্রতিনিয়ত ধর্ম এবং রাষ্ট্রকে, ধর্ম এবং রাজনীতিকে এক জায়গায় এনে দিলেন। এবং যদি ধর্ম আর রাজনীতি এক জায়গায় এসে যায় তাহলে লাভ কার? নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন যে আর যাই হোক ধর্ম আর রাজনীতিকে কোনোদিন এক করা উচিত নয়। যদি ধর্ম আর রাজনীতি এক জায়গায় চলে আসে তাহলে যা হয় তাহলে বিজেপির উত্থান, তাহলে যা হয় তাহলে আরএসএস এর উত্থান। কারণ আরএসএস এর হিন্দুত্ব মানে কি? আরএসএস যে হিন্দুত্ববাদের কথা বলে সেটা তো আপনার দুর্গাপুজো নয়, সেটা তো আপনার সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো নয়। আরএসএস যে হিন্দুত্ববাদের কথা বলে, বিজেপি যে হিন্দুত্ববাদের কথা বলে, তার মানে হলো হিন্দু রাষ্ট্র। আমার রাষ্ট্রের একটা ধর্ম থাকবে, আমার রাজনীতির রং আর আমার ধর্মের রং দুটো এক হবে। যে পশ্চিমবঙ্গের মানুষ শ্রেণীর মধ্যে দিয়ে এক কাট্টা হয়েছিল, কৃষক মানুষ, মজদুর মানুষ, তিনি যা কাজ করেন তার জন্য একসাথে এসেছিলেন, ঘামের দামের জন্য, ফসলের দামের জন্য, যা ধর্ম ভাষা পিছনে ফেলে একসাথে এসেছিলেন, সেই সমাজটার বিনির্মাণ করলেন 10 বছর ধরে মমতা ব্যানার্জি। আর জায়গা করে দিলেন ওই ফাঁসিবাদী, জায়গা করে দিলেন ওই হিন্দু রাষ্ট্র চাওয়া, জায়গা করে দিলেন ওই সংবিধান বিরোধী আরএসএস বিজেপিকে পশ্চিমবঙ্গের বুকে মাথা তুলে দাঁড়ানোর। অনেকে আমাদের প্রশ্ন করেন, এতগুলো বছর আপনারা সরকারে ছিলেন, কি করেছেন? 34 বছর আপনারা সরকারে ছিলেন, আপনারা কি করেছেন? আমরা গর্ব করে বলি 34 বছরে আমরা অনেক কিছু করতে পারিনি। আমরা তো আর মমতা ব্যানার্জি নই, আমরা বলবো না যে 6 মাসের মধ্যে 100% কাজ শেষ হয়ে গেছে, অনেক কিছু আমরা করতে পারিনি। কিন্তু 34 বছরে এই পশ্চিমবঙ্গের বুকে একদিনের জন্য কোথাও কোনো দাঙ্গা হয়নি, আমরা গর্ব করে বলতে পারি। কারণ আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম ছিল জ্যোতিবাবু, আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম ছিল বুদ্ধদেব ভট্টাচার্য, যাদের এইটা বলার ধক ছিল যে এইটা আমার পশ্চিমবঙ্গ, আমার বাংলায় যদি কেউ দাঙ্গা করতে আসে তার মাথা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, কোনো তৃণমূল, সিপিএম, বিজেপি, কোনো হিন্দু মুসলমান দেখা হবে না। এইটা ছিল গর্বের পশ্চিমবঙ্গ, এইটা ছিল স্পর্ধার পশ্চিমবঙ্গ। আজকে সেই স্পর্ধার পশ্চিমবঙ্গ, গর্বের পশ্চিমবঙ্গ, সাহসের পশ্চিমবঙ্গ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে।